We are fighters for the same cause. আমরা we need to protect Bangladesh. Bangladesh is an entity and Bangladesh could do much better under other leadership and other process. এটা দিয়ে আমি কি মনে করি, if we look at Bangladesh, our problem is faced by those controlling us from outside. R inside যারা কাজ করছে তারা merely acting upon the guidance and a platform given to them by others. মানে প্ল্যাটফর্মটা ওভারঅল যদি আমরা দেখি, সিন্স ইন্ডিপেন্ডেন্স, আমাদের ইন্ডিপেন্ডেন্সটা ছিল ডি ইসলামাবাদ, not ডি islam. আমরা islam বাদ দিবার কিন্তু সংঘর্ষ বা যুদ্ধ করি নাই। আমরা ইসলামাবাদকে সরাইবার, তাদের যে পাওয়ার আমাদের উপর এক্সারসাইজ করতেছিল, unfair, undue oppression, we have done de Islamabad. কিন্তু সিন্স দেন আমরা দেখতেছি the major emphasis has been systematically, যেটা নাকি মুক্তিযুদ্ধের আগেও শেখ মুজিব কোনোদিন বলে নাই, it has turned into a de-Islamization, a de-Islamization. Now that is the main concern. আমাদের সব বক্তারাই কিন্তু একই কথা বললেন, তাকওয়ার কথা বললেন, ইসলামের কথা বললেন, অনেক মানে these are all the symptoms of the same problem. কিন্তু এগুলো আসছে কোথা থেকে? হ্যান্ডফুল অফ ইন্টেলেকচুয়াল যাদেরকে আমরা লিডার হিসাবে মনে করছি বা সামনে বসানো হয়েছে, most of them were financed by agents of outside. কেন? My father was involved in it. কিভাবে? He resigned from Awami League because Awami League was getting funded by India, particularly Sheikh Mujibur Rahman, to derail a nation. যেটাকে আমরা স্বাধীনতা বলে মনে করতেছি, আজকে যেটা দেখতেছি, গাছ তোর নাম কি, ফলে পরিচয়। শেখ হাসিনা কি করতেছে? Sheikh Hasina is fulfilling the dreams and the master plan of those who paid Sheikh Mujibur Rahman on record. I'm saying this. Now, some people may take an objection. You could. But let me tell you, আপনি একটু দেখেন তো, টু ফেল বা নো ফেল, টু ফেল আমি তোফায়েল ভাইকে বলি, to fail. They were here to fail a nation, no fail, নতুন ফেল করতে আসছে। তোমাদের টু ফেল এন্ড নো ফেলের ভিতরে কানেকশন একটাই, to de-Islamization. And I'm one of those, ভাইসা অনেক দূরে আছি, কিন্তু Islam was the thing that I was taught at home. Reza, Major Reza যেটা বলছে, ইয়াস, আমাকে ঘাড় ধরে কেউ শেখায় নাই, আমি আমার মায়ের ভাষাতেই, বাংলাতেই আমি কোরআনটাকে বুঝেছি। তারপরে যখন জ্ঞান হলো তখন বইটা খুলে দেখি যে লেখা আছে কি, পড়ে দেখি যে গল্পগুলো আমার মা শুনে আসছে আমাকে, ওই গল্পগুলোই তো কোরআন। যে মরালটা আমার মা শিখে আসছে যে কথা বলবি নিচে সরে, চোখটা নিচের দিকে রাখবি, এদিকে সেদিকে ঘুরাবি না, মিথ্যা কথা বলবি না, মানুষের সাথে ভালো কাজ করবি, গরিব মানুষকে দেখলে সাহায্য করবি, ওইটাই আমাকে শেখানো হয়েছে। আর বিশ্বাস করবি কিসে? বলে বিশ্বাস তো তোর একটা বইয়ে আছে, একটা বই কোরআনে দেখবি। তো I am saying যে আমাদের প্রবলেমটা হচ্ছে de Islamization, dehumanization and de foreign relation and demilitary. এই একটা মাস্টার প্ল্যানে দেশটা চলতেছে। ডি ইসলামাইজেশনে কি করলাম? শাপলা চত্বর করে দেখাই দিলাম যে আমি এক রাতে 30-40 হাজার লোক মেরে শেষ করে দিব, কিন্তু তারা আসলে রং মেখে পড়েছিল। I myself was there on that night, 5th of May in Dhaka Shapla Chattar. Yes, আমি চায়নাতে ছিলাম, ওইখান থেকে I went there, 9:30 পর্যন্ত ছিলাম। লোকে লোকারণ্য, হাইটা শাপলা চত্বর থেকে দৈনিক বাংলা মোড় পর্যন্ত আসতে আমাকে 1.5 ঘন্টা লাগছে হাইটে আসতে, কারণ মানুষের উপরে পড়ে আসছি। ওইখানে তিন দিক থেকে বন্ধ করে যখন গুলি করা হয়েছে, মারা হয়েছে, I don't have to give the statistics, না কেউ মরে নাই। দ্যাট হচ্ছে দেখাই দিল যে আমরা islam কে এভাবে মাইরা পিটাইয়া নাই করে দিব, তোমরা কিচ্ছু করতে পারবে না। Now our major, major defender, protector were our army, our honor, our security, our respect, all goes to the army. যারা নাকি সকালবেলা উঠেই স্যালুট দিয়ে দাঁড়িয়ে থাকে যে আমার দেশটা, আমার এই জাতিটা কিভাবে থাকবে, বাঁচবে, তাদেরকে মারতে হবে। So they did demilitarization by that. After that nobody could stand up and talk. R politics is bought and sold. এটা যদি আমার জাতির পিতাই ইন্ডিয়ার এমবাসি থেকে পয়সা নিয়ে এসে দেশটাকে চালায় থাকে, তো বাকি শেখ হাসিনা যেটা করতেছে, এটা she is just doing a PhD and post doctorate in trying to serve the India. Now ইন্ডিয়ার কথা আমরা বললাম যে ভালো রিলেশন রাখবো, ভালো রিলেশনশিপ আমি তার সাথে তো চাই, কিন্তু সে চায় কি? সে কেন চায় না? সে এর জন্য চায় না, তাদের ইডিওলজি, তাদের ফিলসফি, তাদের দর্শন, তাদের দর্শন হচ্ছে ধর্ষণ। I am telling you very openly, তাদের দর্শন হচ্ছে ধর্ষণ। How do I say this? Let's look at Hindu philosophy. আমি এখানে হিন্দু লেকচার দিতে আসি নাই। তাদের যে Brahma, the creator of the mankind, Brahma raped his own daughter to create the mankind. Look into their philosophy. তাদের দর্শনটাই হচ্ছে ধর্ষণ। Look at Krishna, glorious Krishna. All he was doing debauchery with women all over the place, including his aunt, the Radha. Now, <laughs> come on, we must show respect to that is respectable. I cannot be expected to respect something যেটা গরুর গু এবং মদ খায়া মুত খায়া পবিত্র হয়। I have to say it bluntly. এই যে আমরা politically and respectfully we talk about others, some people are not respectable.
এই নফেল ওপেনলি সে কৃষ্ণ, হরে কৃষ্ণার এজেন্ট। হরে কৃষ্ণার তো এজেন্ট না। All he is trying to be the best servant to the Brahmin, racist, fascist India and their own principle, hate Muslims. 30 কোটি মুসলমান যেটা ইন্ডিয়াতে আছে, তাদের যে কি অবস্থা চলতেছে আমরা দেখতেছি না। এই অবস্থার কারণটাই হচ্ছে আমাদের বাংলাদেশ যখন আমরা ডি ইসলামাইজেশনের পথে চললাম, তারা যখন এই দেশটাকে একটা 93% মুসলমানের দেশটাকে এভাবে কন্ট্রোল করে নিতে পারছে, তারপরে 30 কোটি লোকের তো কোনো ব্যাপারই নাই। নাও their target এখন যেটা হচ্ছে পাকিস্তান কন্ট্রোল করবে। Let them do Pakistan whatever they want. I am interested in Bangladesh and the Muslims in Bangladesh. If we don't stand up, no one will. Now কথাটা হলো কে স্ট্যান্ড আপ করবে? বলে কিভাবে হবে? একজন আমাকে জিজ্ঞেস করে, ভাই কেউ তো উঠবে না। I said, look, when the will of Allah will come to pass, যখন এটা আল্লাহর ইচ্ছা হবে, তখন মানুষ ধুলার থেকে যখন উঠে আসবে, তখন আপনার এটা বুঝতে পারবেন না। এই যে তালেবানদের কথা এক্সাম্পলটা আমার এক ভাই বললেন, তালেবানরা উনি কি ছিল? উনি একটা মক্তবে কোরআন পড়তেছিলেন, কোরআন, he was studying Quran. কেউ এসে বললো আমার এই মেয়েদেরকে এরকম অত্যাচার করছে, প্রোটেকশন দিবার কেউ নাই। তখন সে বললো যে আমি কোরআন কতক্ষণ পড়বো, এখানে যে একটা মেয়ে ধ্বংস হয়ে গেল, তাকে তো প্রোটেক্ট করতে হয়। সেই তখন কিন্তু মোল্লা ওমর ওখান থেকে বাইরে আসলো। তখন তালেবান কয়জন ছিল? কেউই ছিল না। এই কয়েকজন মোল্লা ওমর গিয়ে ওই লোকগুলিকে ধইরা ওপেনলি হি পানিশ দেম। তখন মানুষ বুঝতে পারল, আরে এখানে তো একটা বিচার আছে, আমাদের দেশে সে বিচারটা নাই। আমাদের দেশে এখন আওয়ামী লীগ হচ্ছে, আওয়ামী লীগের দর্শন হচ্ছে ধর্ষণ। Okay, that's what is Awami League's thing. তো তখন Mullah Omar went out and fought the 52 most powerful countries of the world, most technologically advanced, more financially advanced, more connected, and everything that you could say to be power and superpower they were, but they were utterly defeated by people. কাদের মতন লোক যারা নাকি সকালবেলা উঠা তিনটা সিদ্ধ ডিম, দুইটা পেঁয়াজ আর একটা শুকনা রুটি পকেটে নিয়ে বাইরে যেত 5 দিন যুদ্ধ করার জন্য। And they know, এমন ভাবে বাইরে যেত, এমন না যে সে ক্যাজুয়ালি খুব বড় একটা কাজ করতে পারিতেছে, very casually they came out. আজকে আমি মরলে আমি শাহেদ শহীদ হয়ে গেলাম গিয়া, আর তাহলে তাদেরকে মাইরা মরবো, মাইরা মরবো। We have to come to this attitude যে নোফেল বইলা গেল, টুফেল বইলা গেল, <laughs> আর যে কই বইলা গেল, no, we are not interested in it. আমাদের এনাফ রিসোর্সেস, এনাফ লোকজন আছে, তারা they are just boiling, they are on the verge of bursting into something. কিন্তু যেহেতু ওই যে দেখাই দিছে শাপলা চত্বর, আমরা সব মুসলমান মেরে ফেলবো, ইয়েস, 20-30 হাজার লোক মারছেন, কিন্তু এখানে তো 22 কোটি লোক আছে।
Do you know what's going to happen? আপনাদের শুধু অস্তিত্ব থাকবে না, আর আশেপাশে যে দেশগুলো আছে না তাদেরও অস্তিত্ব থাকবে না। এই 22 কোটির থেকে যদি 1 কোটি দাঁড়ায়, 1 কোটি বাদ দেন আধা কোটি দাঁড়ায়, আধা কোটি বাদ দেন তারও অর্ধেক দাঁড়ায়। A conventional army কে যদি ইউজ করা হয় পিপলের এগেনস্টে, I know Bangladesh army will not do it. এখন তারা কথা বলতেছে না, but every soldier in Bangladesh army is ready to do what is needed to protect the country and its people. And I believe that. I have personal knowledge of people who are ready to do this. কিন্তু কথা হলো তারাও দেখতেছে আমাদের ভিতরে লিডারশিপ কোথায়, কারা? The army is not here to rule the nation, army is here to protect the nation. কিন্তু where is the political elite? Where is this? মানে হঠাৎ করে একটা ইলেকশনের মুহিম চলে, তখন তার মধ্যে আমি দেখবো হঠাৎ করে ডক্টর কামাল হোসেন এসে অনেক কিছু করে, কামাল তুনে কামাল কিয়া ভাই, जो कुछ नहीं करते वो कमाल करते। উনি আইসাই এটারে সংতভঙ্গ কইরা শেষ করে দিয়েছে, হ্যাঁ নাও এখন কাজ শেষ, আপনারা এখান থেকে যান। People like Barrister Mainul Hossain, I know him personally, I knew very personally. আমি তাকে হিরু ভাই হিসাবে চিনি, আপনারা ব্যারিস্টার হিসেবে চেনেন, বাচ্চা থেকে আমি তাকে চিনি হিরু ভাই হিসাবে। ওনার সাথে আমার যখন কথা হয়েছিল যে কি করবা, এখান তো কিছুই করতে পারবে না, everybody is involved in it, how do you do this? Politics এর কথা বললো না, আমাকে বলে। আমি কি হিরু ভাই যেটা নিয়ে জন্ম হয়েছি এটা কি ছেড়ে দিব, কিভাবে ছেড়ে দিব, কি করতে পারবা? Look at him, look at him, what happened. বেজ্জতি করে, অসম্মানী করে, যার যার।